اللهم آمين। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनकुनन्ना मिनल खासिरीन। फज़ल कर या रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते, सय्यद कौनैन शाह अंबिया के वास्ते, या इलाहल आलमीन ये अर्ज़ हो मेरे कबूल, इस्तजिब हाजा दुआए मुस्तफ़ा के वास्ते। दूर कर ये रंज दिली है सख्त मुझको बेकली, वो शाह सिद्दीक अकबर बासफ़ा के वास्ते। फजल की हाथों से मुझको मेवाए मकसूद के ला, उस उमर फारूक आदिल बेरिया के वास्ते। दो जहां में हजरत उस्मान के से मुझे मत खजल कीजिए मुझे वो साहिब हया के वास्ते। बारगाह आली में तेरी है मेरे ये इल्तिजा, हल मुश्किल हो मेरे मुश्किल कुशा के वास्ते। बुलबुले बागे मदीना कुर्रतुल ऐन रसूल, यानी बीबी फातिमा खैरुन निसा। दे खुशी दिल को मेरे सर सब्जे कर नकले मुराद, उस हसन हुसैन खस्ता जिक्र साहिब लेवा के वास्ते। हर तरफ हर तरफ से फौज गम ने आके घेरा है मुझे, दे पना या रब शहीदे करबला के वास्ते। कौन तुझ बिन दाद इस आजिज़ के दे बे या खुदा, ज़ूद दर फरियाद रस ज़ैनुल आबा के वास्ते। मैं बहुत हैरान हूं, कर मुझ पर रहम की नजर बाकिर ज़फर अली मूसा रिदा के वास्ते। मूसा काज़िम तकियो बानकियो अश्करी और इमामे महदीए पीरे हुदा के वास्ते। या इलाही या इलाही सब उठा ले दर्द मंद हो कबूज, गौसुल आज़म मजबंडारी रहनुमा के वास्ते। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, আমরা গুনাহগার খাকসার নালায়েক আপনার বান্দাগণ, মওলা আমরা অবহেলায়, গাফলতের মধ্যে, গুনাহের মধ্যে, অবহেলার মধ্যে, অন্ধকারের মধ্যে ডুবে আছি। আপনার সন্তুষ্টি থেকে, আপনার পেয়ারা হাবিবের আনুগত্য থেকে দূরে সরে আছি। মওলা, আজ জুমার দিন, এই মাস মাহে রজবুল রজবুল আসম, মওলা এই পবিত্র মাসে পবিত্র দিনে, গরিবদের হজের এই দিনে আপনার বান্দারা তাদের রুহানি রুহানিয়তের কেবলা হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের দরবারে বিশ্ববলী শাহনশাহ হক ভান্ডারের কদমে হাজির হয়েছে। সকলের হাজিরিকে কবুল করুন, আমাদের গুনাহ খাতা ক্ষমা করুন, আমাদের ভুল ত্রুটিকে ক্ষমা করুন। আমাদের নালায়েক জবানে আমরা কোরআনুল কারীম তেলাওয়াতের হক আদায়ের চেষ্টা করেছি, দরুদ সালাম জিকির আজকারের হক আদায়ের চেষ্টা করেছি। এগুলো ভুল ত্রুটি ক্ষমা করে কবুল করুন। আমাদের হাদিয়া তোফা নূর নবী, আখির নবী, হায়াতুন নবী, রহমাতুল লিল আলামিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রওজা আকদাস কবুল করুন। সমস্ত আম্বিয়া কেরামের মাজারে মাজারে কবুল করুন। আহলে বাইত রাসূল, খুলাফায়ে রাসূল, আসহাব রাসূল, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিনের আরওয়াহ পাক কবুল করুন। সমস্ত মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম, ফুকাহায়ে কেরাম, সুফিয়ায়ে কেরাম, আউলিয়া কেরাম, সমস্ত শুহাদায়ে কেরামের মাজারে মাজারে কবুল করুন। সমস্ত তরিকার ইমামগণের মাজারে মাজারে কবুল করুন। বিশেষ করে শাহেনশাহ বাগদাদ রওজা আকদাস কবুল করুন। এই পবিত্র রজব মাস মাওলা গরিব নওয়াজ খাজা মুঈনুদ্দিন চিশতি হাসান সঞ্জরি পবিত্র উরস মুবারকের মাস, মাওলা গরিব নওয়াজের রোজা আকদাস কবুল করুন।
এই মাস লাইলাতুল মেরাজের মাস, স্রষ্টার সাথে সৃষ্টির যে সম্পর্কের নৈকট্যের যে উদাহরণ, যে সম্পর্কের যে প্রমাণ আমাদের সামনে লাইলাতুল মেরাজে উপস্থাপিত হয়েছে, মওলা আমরা সেই আহ্বানে সাড়া দিয়ে আপনার যে বান্দাগণ আপনার নৈকট্য অর্জন করেছেন, আপনার পেয়ারা হাবিবের অনুসরণে, আপনার বন্দেগী, আপনার পেয়ারা হাবিবের ইতাআতের মাধ্যমে যে আপনার যে নৈকট্য তারা অর্জন করেছে, যে মর্যাদা কুরবিয়ত তারা হাসিল করেছেন, মওলা তাদেরকে আমরা স্মরণ করছি। মওলা এই পবিত্র মাসের সমস্ত বারাকাত নিয়ামত আমাদের জন্য মঞ্জুর করুন। লাইলাতুল মেরাজের সমস্ত বারাকাত নিয়ামত আমাদের জন্য মঞ্জুর করুন। শেখ শাহাবুদ্দিন সোহরাওয়ার্দী রওজা আকদাস কবুল করুন। খাজা বাহাউদ্দিন নকশবন্দি রওজা আকদাস কবুল করুন। শেখ আহমদ সারহিন্দি রওজা আকদাস কবুল করুন। সমস্ত তরিকার ইমামগণের মাজার মাজারে কবুল করুন। বিশেষ করে মতলবুত তালিবিন জুবদাতুল আরিফিন নুরুল আলম গৌসুল আজম ফানাফিল্লাহ বাকাবিল্লাহ হাজত রওয়া মুশকিল কুশা সিরাজ সিরাজ সালিকিন রুহুল আশিকিন গৌসুল আজম মাইজভান্ডারী শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ কিবলা কাবা কদ্দাসাল্লাহু সিররাহুল বারি রওজা আকদাস কবুল করুন। গৌসুল আজম বিল ওয়ারাসাত কুতুবুল আকতাব শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী কিবলা কাবা রওজা আকদাস কবুল করুন। শাহজাদে গৌসুল আজম শাহ সুফি সৈয়দ ফয়জুল হক ফানা ওয়াসল মাইজভান্ডারী রওজা আকদাস কবুল করুন। ফানাই ওয়াসল শাহ সুফি সৈয়দ আমিনুল হক ফানা ওয়াসল মাইজভান্ডারী রওজা আকদাস কবুল করুন। ওসিয়া গৌসুল আজম সুলতানুল আউলিয়া শাহ সুফি সৈয়দ দিলাওয়ার হুসাইন মাইজভান্ডারী কিবলা কাবা রওজা আকদাস কবুল করুন। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর রক্ত আদর্শের উত্তরাধিকার, তরিকার উত্তরাধিকার এই মাইজভান্ডার দরবার শরীফের জমিনে, বাংলাদেশের জমিনে, বিশ্বের আনাচে কানাচে যারা যেখানে আরাম ফরমাচ্ছেন, শায়িত আছেন, মওলা সকলের মাজারে মাজারে কবুল করুন। বিশেষ করে হাজার রোজা মারজাল বাহরাইন মুজমাউল বাহরাইন বিশ্ব অলি মুর্শিদানা সৈয়দনা শাহনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবা রওজা আকদাস কবুল করুন। মা সৈয়দা সাজিদা খাতুন রওজা আকদাস কবুল করুন। উম্মুল আশিকিন মা মুনাওয়ারা বেগম রওজা আকদাস কবুল করুন। বিশেষ করে এই পবিত্র।
রজব মাস বিশ্বলি শাহ শাহ ভান্ডারের মহান চন্দ্রবার্ষিক ওরস মোবারক, জন্ম বিলাদত মাস মাওলা। এই পবিত্র মাস অগণিত মর্যাদায় অবশ্যই অভিষিক্ত। আপনার অসংখ্য আউলিয়া কেরামের স্মরণে অভিষিক্ত এই মাস। ইমাম শেরে বাংলার রোস মুবারক। মাওলা আমাদের এই মাসের পবিত্রতা হাসিল করা তৌফিক দান করুন, এই পবিত্র মাসের বারাকাত হাসিলের তৌফিক দান করুন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমাদের মুরব্বীগণ যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, সকলের কবরে কবরের সওয়াব আপনি কবুল করুন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর তরিকার খাদেমগণ, ফকিরগণ যুগে যুগে যারা বিদায় নিয়েছেন, যাদের খেদমতে, যাদের ত্যাগের ভেতর দিয়ে মাইজভান্ডারী তরিকা হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর মহান আদর্শ, শিক্ষা, দর্শন প্রজন্মের পর প্রজন্মে ছড়িয়ে পড়েছে, দিক থেকে দিগন্তায় ছড়িয়ে পড়েছে, তাদের রুহের মধ্যে সওয়াব আপনি কবুল করুন। আমাদের গুনাহ খাতা ক্ষমা করে দেন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দেন। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, আপনার বান্দারা দুনিয়াবি নানান সংকটে মধ্যে নিমজ্জিত আছেন, পরিবার পরিজন নিয়ে, সন্তান সন্ততি নিয়ে সুস্থভাবে সম্মানের সাথে একটি জিন্দেগি যাপনের আশায়, আপনার অবারিত রহমতের আশায় আপনার ওলির দরবারে হাজির হয়েছেন। আমাদের এতেকাদ আপনার ওলি বাল আহইয়াউন, ওনার নজরে করম আমাদের জন্য আপনার দরবারে সুপারিশ, এই মকবুল সুপারিশ লাভের আশায় আপনার বান্দারা দরবারে চলে এসেছে। আপনার ওলিকে ওসিলা করে আপনার দরবারে আমরা হাত তুলে দিয়েছি। সকলের ফরিয়াদগুলোকে কবুল করে নিন, সকলের গুনাহ খাতাগুলোকে ক্ষমা করে নিন। সন্তান সন্ততি পরিবার পরিজন নিয়ে হালাল রিজিকের মাধ্যমে সুস্থভাবে সমস্ত দায়িত্ব সম্পাদন করে জীবন যাপনের তৌফিক দান করুন। এই দুনিয়ার বুকে একটি মর্যাদাপূর্ণ জিন্দেগি দান করুন, আখিরাতেও একটি মর্যাদাপূর্ণ জিন্দেগি দান করুন। যারা যে পেশার মধ্যে আছেন, শ্রমিক, কর্মচারী, যে কোনো পেশায়, ব্যবসাজীবী, শ্রমজীবী, কৃষিজীবী, ব্যবসাজীবী, বুদ্ধিজীবী, যে যেই কাজের মধ্যে আছেন দেশে বিদেশে, হালাল রিজিকের মাধ্যমে পিতা মাতা পরিবারের উপযুক্ত খেদমত করার তৌফিক দান করুন। আপনার বান্দারা দরবার পাকে ছুটে এসেছেন, বাবারা এসেছেন, মায়েরা এসেছেন, সন্তানরা এসেছেন, আমির গরিব নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনার বান্দারা দরবার পাকে হাজির হয়েছে। সকলের পবিত্র আশাকে আপনি কবুল করে নিন। আমাদের দুনিয়া এবং আখিরাতকে আপনি আলোকিত করে দেন। আমাদের জিন্দেগিকে আপনি বরকতময় করে দেন। আপনার ওলির গোলামি দিয়ে, এই গোলামির মাধ্যমে আপনার ইমানের নূর দিয়ে আমাদের অন্তরকে আলোকিত করে দেন। এই বাংলাদেশের উপর রহমত বর্ষণ করেন। বাংলাদেশকে আপনি শান্তিপূর্ণ একটি দেশ হিসেবে কবুল করেন। একটি সমৃদ্ধ জাতি হিসেবে আমরা যাতে মাথা উঁচু করে থাকতে পারি, দাঁড়াতে পারি, সে তৌফিক দান করেন। সমস্ত হিংসা, হানাহানি, দ্বন্দ্ব থেকে বাংলাদেশকে আপনি হেফাজত করেন। আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা ওয়া নাজ্জিনা মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়া জান্নিবনাল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহুম্মা গফির যুনুবানা ওয়া নাব্বির কুলুবানা বিনূর হিদায়াতিকা ওয়া মা'রিফাতিকা ওয়া সাব্বিত আকদামিনা আলা সিরাতিকাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি কালামায়ে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা।